আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নল চৌবাচ্চার আরো একটি মজার ক্লাস আপনাদের সামনে হাজির হয়েছে এবং অবশ্যই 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 এটি এই ক্লাসটি আমরা শর্টকাটে কিভাবে নল চৌবাচ্চার এই ধরনের অঙ্ক দুই সেকেন্ডের ভিতরে পরীক্ষা হলে আমাদের পাওয়া যাবে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। কিন্তু তার আগে অবশ্যই যারা নতুন তারা কি করতে হবে, নল চৌবাচ্চার এই অঙ্কটি আজকের ক্লাসে দেখার আগে অবশ্যই আমাদের প্রথম ক্লাসটি শর্টকাটে কিভাবে করেছি সেটা দেখে আসতে হবে। তো আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এই অঙ্কটি শুরু করতেছি। এখানে দিয়েছিল একটি নল দ্বারা একটি নল দ্বারা একটি চৌবাচ্চা দশ মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি ছয় মিনিটে খালি হয়। মোট কত সময় লাগবে চৌবাচ্চাটি খালি হতে? এখন এখানে বলছে, আবার একটু অঙ্কটি পড়ি, প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি দশ মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি ছয় মিনিটে খালি হয়, মোট কত সময় লাগবে? তাহলে মজার বিষয় হচ্ছে এখানে দুইটা অপশন ই দিয়ে আছে, নল দিয়ে আছে, দুইটা নলের ধারণ ক্ষমতা দিয়ে আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি দশ মিনিটে পূর্ণ হয়, দ্যাটস মিন এখানে হচ্ছে টেন। আর দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি ছয় মিনিটে খালি হয়, তার মানে হচ্ছে এখানে সিক্স। এখন দুইটা নলের ক্যাপাসিটি আমরা এখানে লিখলাম, একটা দশ একটা ছয়। এখন দেখতে হবে যে এদের ভিতরে সম্পর্ক কি, মানে এরা কি একই কাজ করছে নাকি বিপরীত ধরনের কাজ করছে। যদি একই ধরনের কাজ করতো, যেমন ধরো দুটি নল দ্বারাই চৌবাচ্চাটি ভরে ওঠে, তাহলে নিচে কি হতো, যোগ হতো, যেটা আমরা প্রথম ক্লাসে দেখছি। আবার যদি দুটি নল দ্বারাই চৌবাচ্চাটি খালি হয় তাহও কি হতো, একই ধরনের কাজ বলে নিচে যোগ হতো। যেহেতু একটি নল দ্বারা চৌবাচ্চাটি দশ মিনিটে পূর্ণ হয় এবং আরেকটি নল দ্বারা চৌবাচ্চাটি ছয় মিনিটে খালি হয়, অবশ্যই এদের মধ্যে বিপরীতমুখী সম্পর্ক রয়েছে এবং এদের ভিতরে সব কাজটি করতে হবে, দশ থেকে ছয় কি করে দেবো, তখন আমরা বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করে দিলে দশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে তখন চার, আমরা একবারে চার বসাই। এখন কাটাকাটি করি, তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার, আর পাঁচ দুগুণি দশ, তিন পাঁচা পনেরো, মানে টোটালি এই চৌবাচ্চাটি খালি হতে পনেরো মিনিট সময় লাগবে। কত মিনিট সময় লাগবে? পনেরো মিনিট সময় লাগবে। তো এই ছিল অঙ্ক। এখন এই অঙ্কটা কিন্তু পরীক্ষার সময় অবশ্যই আপনারা কি করতে পারবেন, দুই সেকেন্ডে করতে পারবেন। আর একবার একটু দেখিয়ে দিই। প্রথমে কি করবেন, একটি নল দ্বারা চৌবাচ্চাটি দশ মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নলটি দ্বারা চৌবাচ্চাটি ছয় মিনিটে খালি হয়, মোট কত সময় লাগবে? তাহলে দশ এবং ছয়, দশ গুণ ছয় লিখলাম, যেহেতু সম্পর্ক বিপরীত এজন্য দশ থেকে ছয় বিয়োগ করে চার লিখলাম, এবার কাটাকাটি করলে পনেরো, পনেরো মিনিট। ধন্যবাদ সবাই।